SSC পাশে মাদকদ্রব্য অধিদপ্তরে নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে প্রায় 500টি পদে লোক নিয়োগ করা হবে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সার্কুলার সংক্রান্ত খুঁটিনাটি সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন এবার সার্কুলার সংক্রান্ত বিস্তারিত তথ্যগুলো জেনে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেগুনবাগিচা, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সিপাই, পদের সংখ্যা 491টি, বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা, গ্রেড 17। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী: কোনো স্বীকৃত প্রাপ্ত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 1.68 মিটার, মহিলা প্রার্থীর ক্ষেত্রে 1.57 মিটার। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 78 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 82 সেন্টিমিটার। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 50 কেজি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে 46 কেজি। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: রংপুর, পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, নীলফামারী, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, পাবনা, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, বরগুনা, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সকল জেলার এতিম নিবাসী এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী ও শর্তাবলী। প্রার্থীর বয়স ১লা জুন ২০২৪ তারিখের মধ্যে ১৮ থেকে ৩০ বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধার প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্যাবলী জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন। Thanks for watching.